হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম ককাটেলের ঘরের কাছে, আপনাদেরকে দেখাই। এখানে একজন আছে, উপরে আছে দুইজন, তারা তিনজন প্রতিবেশী। সে হলো সিঙ্গেল, তাই ওরাওরি করতেছে। আর উপরে দুইজন আছে, তারা ডাবল কাপল। এই এদিকে তাকাও, এই যে দুইজন, এখানে আছে দুইজন। তারা কিন্তু অনেক পুষ্টিকর খাবার খায়, তারা সিদ্ধ ডিম খায়। আমি মাঝে মাঝে তাদের দেখতে আসি, ভিডিও করি আপনাদের দেখানোর জন্য। এই একজন আছে। আপনাদের যদি কারো পাখি বা কবুতর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়া হবে। কোন ধরনের পাখি কবুতর লাগবে এগুলো আপনারা বলবেন। এটা ককাটেলের ঘর। আজকে বাইরে অনেক রোদ, তাই তাদেরকে ঢেকে দেওয়া হয়েছে কাপড় দিয়ে। আপনাদেরকে দেখাবো একটু পরে। এই যে একজন, এই তাকাও ওইদিকে। আপনাদেরকে পাখির খাঁচাটা দেখাই। এইটা পাখির খাঁচা, ককাটেলের খাঁচা এটা। এটা উপরে দুইজন থাকে, খুব সুন্দর লাগে তাদেরকে। তাদের সাথে পরিচয় হওয়ার পর মাঝে মাঝে আমি তাদেরকে দেখতে আসি, আপনাদেরকেও দেখাই, ভালো লাগে দেখতে অনেক। এই দেখেন কত সুন্দর খেলা করতেছে। এটা পানির পাত্র, তারা পানি খায় এখান থেকে। ওই দেখেন সে সিদ্ধ ডিম খায়, সে সিদ্ধ ডিম খায় এখানে। তারা নিরিবিলি বসে আছে। আজকের আবহাওয়া ভালো, বাইরে গরম তো, তাই তারা বাইরে বের হচ্ছে না।